বাংলাদেশ হংকং ম্যাচের জন্য পাঁচ ঘন্টা আগে খুলে দেওয়া হবে জাতীয় স্টেডিয়ামের গেট। বন্ধ হয়ে যাবে ম্যাচের এক ঘন্টা আগে। নারীদের জন্য থাকছে আলাদা লাইন, সবার জন্য বিনামূল্যে খাবার পানি।
সকাল থেকে সন্ধ্যা দিনভর রোদ আর বৃষ্টির খেলা, এর মধ্যে চলেছে প্রস্তুতি। প্রস্তুত জাতীয় স্টেডিয়াম। মাঠ আর গ্যালারি পরিষ্কার থেকে ব্র্যান্ডিং সবই হয়েছে। রিহার্সেলে মনোযোগী ছিল পারফর্মাররা। সিঙ্গাপুর ম্যাচের কথা মাথায় রেখে এবার জোর দেওয়া হয়েছে আইন শৃঙ্খলায়। সেনাবাহিনী সহ পুলিশ, র্যাব, বেসরকারি নিরাপত্তা বাহিনী থাকবে স্টেডিয়াম ও স্টেডিয়ামের বাইরে।
বাংলাদেশে যত ফোর্স আছে সবাই কিন্তু আগ্রহ প্রকাশ করেছেন, ওনাকে চিঠি দিয়ে বলেছেন যে ওনারা এই খেলাগুলিকে ওনারা আটমোস্ট ইম্পর্টেন্স দিচ্ছে।
অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ম্যাচ ডের আগে বেশ কিছু নতুন পদক্ষেপ নিয়েছে আয়োজক কমিটি। আগেভাগে দর্শকদের মাঠে ঢুকতে উৎসাহিত করছে ফেডারেশন। স্টেডিয়ামের গেট খুলবে দুপুর তিনটায়, বন্ধ হয়ে যাবে খেলা শুরুর এক ঘন্টা আগে সন্ধ্যা সাতটায়। নারীদের জন্য এবার আলাদা লাইন, নেই টিকিট প্রিন্ট করার বাধ্যবাধকতা, থাকছে বিনামূল্যে খাবার পানির ব্যবস্থা।
ফার্স্টলি আমি রিকোয়েস্ট করবো সব দর্শকদেরকে, আপনারা আপনাদের ফোন আর পার্সোনাল বিলঙ্গিংস ছাড়া কিছু এনেন না।
মাঠে দর্শকদের জন্য গান, নাচ ও ডিজের পাশাপাশি থাকছে স্পন্সর প্রতিষ্ঠানগুলোর নানা আয়োজন।
আমরা চাচ্ছি যে ওদের জন্য যেন একটা ভালো চমৎকার অনুষ্ঠান করা যায়, যেন ওনারা মোটিভেটেড ফিল করে, এন্টারটেইনমেন্ট এন্টারটেইনমেন্ট দিয়ে যেন ওনারা চার ঘন্টা কাটাতে পারে আরামসে।
এ ম্যাচ নিয়ে সাধারণ মানুষের মাঝে যেমন আগ্রহ, তেমনি ভিন্ন ছবিও আছে।